সত্যি ধন্য বিচার। এই ধন্য বিচার নিয়ে একটা শব্দ উচ্চারণ করতে ইচ্ছা করছে না। জানি যে কথাটা বলবো সেটাই বৃথা, কিন্তু পরিস্থিতি এমন যে না বলেও উপায় নেই। যে কলমে তুমি নির্দোষ বলো, সেই কলম দিয়েই সেই নির্দোষের আবার শাস্তি ঘোষণা করো। সত্যি ধন্য তুমি। নির্দোষকে শাস্তি দেওয়ার তোমার বিচারের কোন ধারায় উল্লেখ আছে, যদি সেটাও উল্লেখ করে দিতে, তাহলে এই নির্দোষ মানুষরা জানতে পারত যে ভারতের সংবিধানের কোন ধারায় নির্দোষকে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে। এই পুরো রায়তে যদি সব থেকে অবাস্তব কিছু থেকে থাকে, তাহলে সেটা হলো রি এক্সাম, পুনরায় পরীক্ষায় বসার রায়টা। 10 বছর আগে একজন মানুষ যে পরীক্ষাটা দিয়ে এসেছে, সেই পরীক্ষাটায় আপনি 10 বছর পরে আবার তাকে বসতে বলছেন, সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে বলছেন যে সে যোগ্য না অযোগ্য। যদিও বা সেই প্রশ্নটাই নেই আজকে। আজকে আপনি আপনার রিভিউতে রায়তে বলেই দিয়েছেন যে আনটেন্টেড। সেই 10 বছর আগের পরীক্ষায় এটা কোনো বাস্তব বুদ্ধিসম্পন্ন কোনো কথা হতে পারে কি? আপনি মহামান্য, আপনি বলেছেন, মানতে বাধ্য, কিন্তু একবার ভেবে দেখুন তো, 10 বছর আগের একটা পরীক্ষায় আপনি আবার পুনরায় উত্তীর্ণ হয়ে আসার কথা বলছেন। আপনি মহামান্য, আপনাকে সংবিধান সর্বোচ্চ শক্তি দিয়েছে আপনার কলমে। আপনি 10 বছর আগের পরীক্ষা তো ফিরিয়ে দিতে পারেন, কিন্তু সেই মানুষগুলো 10 বছর আগেকার সেই দিনগুলো, সেই মানসিক পরিস্থিতি, সেই উদ্যম, সেই এনার্জি, সেই পড়াশোনা করার মানসিকতা ফিরিয়ে দিতে পারবেন?
পারবেন যে দিনটা গতকালকে চলে গেছে সেই দিনটাতে, সেই দিনের মানসিক অবস্থাটাকে আবার ফিরিয়ে দিতে আপনি পারবেন? যদি পারেন তাহলে বেশ তো, সুবল সোরেনকে পরীক্ষায় বসান তো, আপনি ফিরিয়ে দিন। সুবল সোরেন স্যার 10 বছর আগের পরীক্ষাটায় বসেছিল, আপনি আরো একবার ওনাকে এই পরীক্ষাটায় বসান। যদি আপনি বসাতে পারেন তাহলে মানব যে হ্যাঁ, 10 বছর আগের পরীক্ষায় বসা যায়।